জয় রাধে, জয় শুভ শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব কলিকালে পঞ্চপাণ্ডবের পুনরায় জন্ম। কুরুক্ষেত্রের যে 18 দিন ব্যাপী যুদ্ধ চলেছিল, আর মাত্র দুই একদিন বাকি আছে, প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে কৌরবকুল। দুর্যোধনকে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা বললেন, রাত্রিবেলা আমি একাই যুদ্ধ করে পঞ্চপাণ্ডবকে নির্মূল করে দেব। অনিচ্ছা সত্ত্বেও অনুমতি দিয়ে দিলেন দুর্যোধন। তখনকার দিনে রাতে যুদ্ধ করা নিষেধ ছিল। পঞ্চপাণ্ডবের বিপদ বুঝতে পেরে ভগবান শ্রীকৃষ্ণ শিবের শরণাপন্ন হলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রার্থনায় বাবা ভোলেনাথ রাতে পঞ্চপাণ্ডবের শিবির রক্ষা করবেন বলে রাজি হলেন। যখন শিব দায়িত্ব নিয়েছেন তখন তার কোনো চিন্তা নেই, নিশ্চিন্ত হলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ হস্তিনাপুর চলে গেলেন। আর শিবির থেকে বেরিয়ে পঞ্চপাণ্ডবও চলে গেলেন সরস্বতী নদীর তীরে রাত কাটানোর জন্য। রাতে তো আর যুদ্ধ হবে না, তাই নিশ্চিন্ত। অশ্বত্থামা মাঝ রাতে পাণ্ডব শিবিরে এলেন এবং শিবিরে এসে দেখলেন ত্রিশূল হাতে শিবিরের দরজার সামনে স্বয়ং মহাদেব দাঁড়িয়ে আছেন। অশ্বত্থামা সঙ্গে সঙ্গে মহাদেবের স্তব এবং স্তুতি আরম্ভ করে দিলেন। শিব একটুতেই সন্তুষ্ট হন। তিনি অশ্বত্থামাকে বললেন, কেন আমার এত স্তুতি আর স্তব করছো? তোমার কি চাই? অশ্বত্থামা বললেন, আমি এই শিবিরে ঢুকতে চাই। বাবা ভোলেনাথ দ্বার ছেড়ে দিলেন। শুধু তাই নয়, তার হাতে একটা তলোয়ার দিয়ে দিলেন। কিন্তু এর পরিণাম কি হবে একটিও ভেবে দেখলেন না ভোলেনাথ। এখন পাইকে অশ্বত্থামাকে। সবাই নিশ্চিন্তে ঘুমাচ্ছেন। দ্রৌপদীর 5 ছেলে একই বিছানায় পাশাপাশি শুয়েছিল। তাদেরকে পঞ্চপাণ্ডব মনে করে শিবের দেওয়া তলোয়ার দিয়ে মাথা কেটে ফেলে দিলেন অশ্বত্থামা। সকাল হতেই পাণ্ডবদের কাছে ছুটে গেলেন দ্রৌপদী এবং 5 ছেলে মারা গেছেন সে খবর দিলেন। তখন তারা বলছেন, শিব শিবিরের পাহারায় থেকে এমন বিশ্বাসঘাতকার কাজ কে করেছেন? ক্রোধে অগ্নিশর্মা হলেন পঞ্চপাণ্ডব। 5 ছেলের মৃত্যুতে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে তারা শিবের ওপরে ঝাঁপিয়ে পড়লেন। তারা অস্ত্র মানলেন, শিবের ওপরে। সব কিছুই অস্ত্র আত্মসাৎ করে নিলেন শিব। ভীম, অর্জুন, নকুল, সহদেব তখন অস্ত্র ফেলে শিবের বুকে, পেটে চড়, চাপড়, ঘুষি মারতে লাগলো। শিবের গায়ে কিন্তু যুধিষ্ঠির হাত তোলেননি। সেই প্রহারের ফলে শিব রেগে গিয়ে অভিশাপ দিলেন, তোমরা কৃষ্ণের ভক্ত মানে আমারও ভক্ত, আমার প্রতি তোমার আজ যে আচরণ করলে কলিযুগে তোমাদেরকে এর ফল ভোগ করতেই হবে। এই বলে বাবা ভোলেনাথ চলে গেলেন। শিবের অভিশাপে পঞ্চপাণ্ডবের মনে দুঃখ হলো। তারা শ্রীকৃষ্ণের শরণ নিলেন। তিনি সেখানে এসে উপস্থিত হলেন। তাদের কাছে সব শুনে বাবা ভোলেনাথের শরণ নিলেন ভগবান শ্রীকৃষ্ণ। বললেন যে তিনি পঞ্চপাণ্ডবদের যত অস্ত্র আত্মসাৎ করেছেন তা যেন সব ফিরিয়ে দেন, আর ওদের ওপরে দেওয়া অভিশাপ যেন মুক্ত করেন। শিব বললেন, সবই তোমার মায়া কৃষ্ণ, উচ্চারিত বাক্য আর ফিরিয়ে নেওয়া যায় না, বিফল হবে না, কিছুটা অত্যন্ত ফল না হলেও ফলবে। যুধিষ্ঠির কলিতে বৎস স্বরাজের পুত্র হয়ে জন্মাবে, নাম হবে বনখালী, রাজা হবে শ্রীজুপুরের। ভীম আমাকে দারুণ দুর্বাক্য বলেছে, ম্লেচ্ছ কুলে বীরন নামে ওর জন্ম হবে। অর্জুন পরিমলের পুত্র হয়ে ব্রহ্মানন্দ নামে খ্যাত হবেন। নকুল লক্ষণ নামে কান্যকুজের রাজা রত্ন ভানুর পুত্র হয়ে জন্মাবে। সহদেব রাজা ভীমসিংহের পুত্র হয়ে দেবসিংহ নামে জন্মাবে। শুধু তাই নয়, ধৃতরাষ্ট্রও জন্মগ্রহণ করবে আজমিরে, কলিতে তার নাম হবে পৃথ্বীরাজ। তখন তার মেয়ে রূপে দ্রৌপদীর জন্মগ্রহণ করবে। ভগবান শ্রীকৃষ্ণ আর কিছু না বলে শিবের কথা মেনে নিলেন। তারপরে বললেন, সব কিছুর প্রয়োজন হবে কলিতে, আমিও আর চুপ করে থাকতে পারবো না। তখন আমি পাণ্ডবদের রক্ষা করবে আমার শক্তি। মায়াদেবী আমারই মায়াই এর রমণীয় পুরী তৈরি করবে, যার নাম হবে মায়াবতী। সেখানে দেবরাজের পুত্ররূপে আমারই অংশে জন্ম হবে উদয় সিংহের। ঈশ্বর দয়ের মুখে ভবিষ্যৎবাণী কখনো মিথ্যা হবার নয়। শাপগ্রস্ত হয়ে পঞ্চপাণ্ডবের আবার কলিকালে জন্ম হয়েছিল।
জয় রাধে, জয় শিবশম্ভু। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের নাম জপ করুন, সবার মঙ্গল হোক। জয় রাধে, জয় শিবশম্ভু।